যারা বাসায় স্যানিটারি লাইনের কাজ করতেছেন, মানে মাটির ভিতরে যখন স্যানিটারি লাইনের কাজগুলো করা হয় তখন কিভাবে কাজ করে নেবেন। এখানে দেখেন এই পাশেও কিন্তু আমাদের স্যানিটারি লাইনের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। আমাদের এই পাশে হয়তো বা অ্যাটাচ বাথরুম হবে। আমি অ্যাটাচ বাথরুম বা কমন বাথরুম এসব নিয়ে আমি বলতেছি না। স্যানিটারি পাইপ যখন আপনারা দিয়ে নেবেন, দেখেন ওই পাশে আমাদের পাইপ দেওয়া হয়েছে এবং সিঁড়ির নিচ দিয়েও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিচে সিঁড়ির নিচে সেফটি ট্যাঙ্কি আছে। এই জায়গাগুলোতে অনেক সময় দেখা যায় হালকা পানি ছিটিয়ে দিয়ে অনেকে কি করে যে ফ্লোরটি ঢালাই করে নেয়। এই ঢালাইটা কিন্তু করা যাবে না। এখানে দেখেন আমরা পানি দিছি, যে পানি অঢালভাবে পানি আমরা দিয়েছি। দেখেন পাইপ যে হালকার উপর আছে সেটা কিন্তু নিশ্চিন্ত আপনারা বুঝতে পারবেন যে এই পাইপটা কিন্তু হালকার উপরে আছে। এখানে হালকা পানি ছিটিয়ে দিয়ে যদি ফিনিশিং মানে ফ্লোরটি ঢালাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লোরটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনার হয়তো বা রড দিয়েই ঢালাই করলেন, ফ্লোরটা হয়তো ফাটলো না, কিন্তু আপনার যে স্যানিটারি লাইন মানে পাইপটা করা হয়েছে এখানে কিন্তু ভবিষ্যতে ধীরে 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 আপনার বালিটা যখন চেপে যাবে তখন কিন্তু আপনার পাইপটা ফেটে যাবে। দেখেন এখানে পানি কিভাবে যাচ্ছে, মানে আমাদের স্যানিটারি পাইপটা এখানে কিন্তু আছে, এখান দিয়ে আছে। আপনারা দেখেন এখানে পাইপ কিন্তু অলরেডি দেখা যাচ্ছে উপরে, এখানে উপরে একটা আছে, নিচে একটা আছে, মানে এখানে একটা মলের লাইন আছে, একটা পানির লাইন আছে। এই জায়গাগুলোতে কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট এইভাবে পানি দিয়ে নিতে হবে। দেখেন এই পাইপটা কিন্তু আমরা অনেকক্ষণ আগে দিয়ে রাখছি। এখানে কিন্তু পানি যে নিচে যে পাইপটা আছে, পাইপের নিচ দিয়ে যে বালিটা ফাঁকা আছে সেই জায়গাগুলোতে কিন্তু পানি যাচ্ছে এবং এই পানি যাওয়ার পরে আপনার দুই সাইডেই কিন্তু পানি চলে যাবে। সাইড দিয়ে এই পানি যাওয়ার পরে কিন্তু এই পাইপটা ফাঁকা হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে আবার এখানে বালি দিয়ে আবার পানি দিতে হবে, তাহলে আপনার কাজটা কিন্তু ভালো হবে। আমরা যে কাজগুলো করি আর কি, আমরা সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদেরকে সচেতন করে দেওয়ার জন্য যে আপনারা এভাবে কাজগুলো করে নেন। আর এখানে যে পাইপটা আমরা দিছি এবং দেখেন পানিটা কিন্তু অনেকক্ষণ দেওয়া হয়েছে, এই পানিটা কিন্তু এখনও দেখেন এখানে ভেসে ওঠে নাই, এখনও ভেসে ওঠে নাই, হালকা করে ভেসে উঠতেছে, এখন আপনারা বুঝতে পারতেছেন। তার মানে আপনাকে কিন্তু এই পাইপটাতে অবশ্যই পানি দিতে হবে। দেখেন পানিটা কেবল হালকা হয়ে উঠে আসলো। এখানে যে চারি সাইডে যে পাইপটা দেখেন এই যে বুদবুদ করে পানিগুলো উঠে আসছে উপর দিকে। এভাবে আপনারা অবশ্যই পাইপটা পানি দিয়ে মানে আপনার বালিটা কম্প্যাক্ট করে নেবেন সব জায়গায়। আর এখানে আর একটা কাজ আছে, সেটা আমরা পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনার পাইপ কখনোই ফেটে যাবে না, মানে আপনার বালি যদি ডেবেও যায় সেক্ষেত্রেও পাইপ ফেটে যাবে না। আমি সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনারা এইভাবে যদি কাজ করেন তাহলে আপনার কাজগুলো হান্ড্রেড পারসেন্ট হবে। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কোনো শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
এই পাইপটা ফেটে যাবে না। আর আমি বিশেষ করে মালিকের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা কোনো মিস্ত্রির উপর হয়তো বা ছেড়ে দিয়েছেন যে আপনি একটু পানি দিয়ে ফ্লোরটি ঢালাই করেন। আমার মনে হয় আপনারা যারা মালিকরা আছেন তারা অবশ্যই আপনারা এইভাবে পানি দিয়ে পাইপটা আগে আপনারা জাম করে নেবেন, তারপরে আপনারা ফ্লোরটি ঢালাই করবেন, তাহলে কিন্তু আপনার কাজগুলো কিন্তু অনেক ভালো হবে এবং হান্ড্রেড পারসেন্ট হবে। আমরা যে কাজগুলো করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা যদি এইভাবে কাজ করে নেন আপনার কাজটা ভালো এবং সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।